Channel Rupali, voice of Bangladesh. Like দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এখনকার গায়করা মিউজিক নিয়ে আর দেখি সবাই মিউজিকের পরিবর্তে মিউজিকের গানটি গায়, তাই দেখলাম আমি ট্রাই করে যে পারি কিনা একটু একটু, এই আর কি। নাইলে আমি এমনভাবে একটু বাজাইতাম না আগে। যাই হোক, আজকের গান হলো হজ এবং যাকাত। তো আমাকে প্রথমবারে মাইকের শব্দ একটু কম, মাইক ভালো আলহামদুলিল্লাহ।
ভালো মাই
আমাকে প্রথম প্রশ্ন করছে রশিদ সরকারের একটা গান দিয়ে, যে আমি মুর্শিদ আল্লাহ নামের বান্দা হইয়া বাচ্চা থাকার আশা নাই। এইখানে কাফের হয়ে গেছে গা, ওই যে আল্লাহ নামের বান্দা হইয়া বাচ্চা থাকার আশা নাই।
এনে কাফের,
আল্লাহ আল্লাহ নামের বান্দা না হইলে কার বান্দা হয়েছে রে বাবা?
হ্যাঁ শয়তানের বান্দা।
আরে কেডা বান্দা বানাইছে রে? বানাইছে আর আরেকটা বাপ কেডা? আমার বাপ আমার জন্মদাতা। একটা মানুষের কয়টা জন্মদাতা হয়? আমাদের পৃথিবীর মধ্যে যত কিছু সৃষ্টি, সব কিছু সৃষ্টি হলো আল্লাহ। তা আল্লাহকে যদি এখানে অস্বীকার করি যে এই সৃষ্টি আল্লাহর না, আমি আল্লাহর না, তাহলে এই কাফের হয়ে গেছে গা। কাফের বানিয়ে আল্লাহকে অস্বীকারী, আল্লাহর কালামকে অস্বীকারী, আল্লাহকে অস্বীকারী, সে হলো কাফের। আল্লাহ নামের বাচ্চা থেকে বাচ্চা থাকার ইচ্ছা নাই, মুর্শিদ নামের কি যেন, তারপরে যে মুর্শিদের পায়খানায় গিয়া আমি যেন ডিউটি পাই, মুর্শিদের পায়খানায় গিয়ে আমি যেন ডিউটি পাই, তোমার ইচ্ছা তুমি করো গা। কিন্তু আমাদের কোরআন হাদিসের মধ্যে আল্লাহ রাসূলের তত্ত্বে হাদিস মেরাজ হজ সম্পর্কে এমন কোনো জায়গা নাই যেখানে হজ যার উপরে ফরজ হয়েছে সে হজ ফরজ আদায় না কইরা ওই মুর্শিদের পায়খানার মধ্যে পাটির গোটটা লয়ে যাইবইব। এই কথা যেই মুর্শিদ কয় যে হজ মানি না, হ্যাঁ তো মুর্শিদ না। আল্লাহ কোরআনের মধ্যে যে পাঁচটি জিনিস দিয়েছে ইসলামের পঞ্চটি বেনা, তার মধ্যে প্রথম হলো ইমান। ইমানের পরে ডিউটি হলো নামাজের। আপনি ইমান আল্লাহ রাসূলের প্রতি আনছেন, আপনার নামাজ পড়তে হবে। নামাজের সঙ্গে সঙ্গে ডিউটি হলো জাকাতের, জাকাত দিতে হবে। তারপরে ডিউটি হলো রোজা ফরজ করা হয়েছে, এটা গরিবের জন্য হতো, বড় লোকের জন্য রোজা রোজাই, কিন্তু হজটা আর জাকাতটা বড় লোকের জন্য ছাড়া গরিবের লোকের জন্য না। হজ আর জাকাত গরিবের জন্য এইভাবে আদায় হয়। রাসূল বলেছিল কোন একটা কথায় যে গরিবের হজ হলো জুম্মার নামাজ যদি তিনি তিনবার তিন তিন দিন তিন জুম্মা যদি নামাজ আদায় করে তাহলে তার গরিবের হজ হয়ে যাবে। আরেকটা জায়গার মধ্যে আছে জুম্মার নামাজ পাঠ করে শেষ করে যে ব্যক্তি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহ আকবার পাঠ করলো, তার হজ আর যাকাত দুটো হয়ে গেল। গরিবের জন্য এটা। কিন্তু ধনী যদি হয় তাহলে সেই ব্যক্তির উপরে হজ ফরজ। রাসূল বলে যেই ব্যক্তির উপরে হজ ফরজ হয়েছে সে যদি মক্কায় না এলো এবং মক্কায় আইলো না, আমার কাছে আইলো না, ওই আমার উম্মতের অধিগণ্য না। আর সহজ পন্থা হলো মক্কায় আইসাও যে আমার কাছে আইলো না, সেও আমার দর্শন লাভ করলো না। সোজা কথা আরো, যে মক্কায় আইসা আমার কাছে আসলো, আমি যেন স্বয়ং তার কাছে থাকি, সে যেন আমার কাছে থাকে। দুনিয়ার মানুষের রাসূলের কাছে যেতে চায়, আমরা হজে গেলে রাসূলের কাছে যাবো, নইলে তো কীভাবে যাবো? তো এইটা কেমন, ওইটা বাউলের গানে একটা কথা আছে, বাউল মানে আউল জাউল হইতে পারে। ওই যে গান শুনতেন না আউল জাউলের, কি গানটা যেন, রে না রে না নিবিল হাজারে বাতি, সাতে মহলার স্বপ্নপুরী নিবিল হাজারে বাতি, ঝড় উঠেছে বাউল বাতাস। কিরা এই বাউল বাতাসটা কি? এই বাউল বাতাসে মানে আলু না জ্বালেন না, বাউল বাতাস মানে আলু না, বাতাসে গোলাটা করে হলেছে, বাতি বুত্তি সব নিবে গেছে আর কি। তা বাউল এইরকমই আলজল মিলেই আছে। বাউলের কথা কোরআন হাদিস না, যেটা বলে বলে ওইটা গ্রহণযোগ্য, যেটা না বলে ওইটা গ্রহণযোগ্য না। কিন্তু কোরআন হাদিসের সঙ্গে আর কোনো কিছু সম্পর্ক হবে না। যার উপরে হজ ফরজ হয়েছে সেই ব্যক্তি হজ আদায় করবে। তবে যদি হজ ফরজ হয়ে থাকে আর পিতা মাতার কেউ যদি অসুস্থ হইয়া নিষেধ করে, বলে বাবা এই সময় তুমি হজে যেও না, আমার কাছে তোমার থাকতে হবে, তার জন্য হজের দরকার নাই। আবার একটা কথা আছে, স্ত্রীর অনুমতি পাইতে হবে। যদি না পায় তাহলে কেমনি আর একটা বিপদে পড়বো। তবে একটা কথা আছে যে স্ত্রী হুকুম দেয় নামাজ পড়বা না, দাঁড়িয়ে রাখবা না, এর লিগা নাম আল্লাহ স্ত্রীর কথা কাফেরে বলবা নাকি? হ্যাঁ, বাবা মায়ও যদি কয় নামাজ পড়িস না, তাদের বুঝাইতেইব, ঝগড়া করেন যেত না, কিন্তু নামাজ তোমার আদায় করতে হবে। সেরে কি কথা, শরীয়তের বিরুদ্ধে যদি কোনো কথা বলে তাহলে সেটা মানা যাবে না। ইয়ে আবু দারদার রাসূলের সাহাবী ইসলাম ধর্ম গ্রহণ করছে দেখে মায় কয়, গোলামের ভূত, তুই যদি এটা না ছাড়স তা আজকে থেকে আমি আর দানা পানি খেলাম না। গেছে একদিন খায় না। আবু দারদার গিয়া কয়, মা হ্যাঁ আমি এটা ছাড়ি কেমনে, এটা আমার নবীজি এনেছে, এটা সত্য পথ, আল্লাহ এক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ প্রেরিত করেছে ইসলাম প্রচার করার জন্য, তিনি পয়গম্বর, এই সত্য কথাটা আমি কেমনে ছাড়ি মা? না ছাড়লে আজকে আজকে রোজা ভাঙ্গম না, অনশন ভাঙ্গম না, অনশন অনশন আজকেও খাবো না। এমনি করতে করতে তিন দিন তিন রাত তো চলে গেছে গা। খারাপ লাগে নাকি বাবা আপনার কাছে?
দিন রাত তো তিন দিন চলে গেছে গা। মার কাছে গিয়ে কয়, মা কষ্ট করে না মা, দয়া করে তুমি আমাকে মাফ করে দাও, আমি এই ধর্ম ছাড়তে পারব না মা। মা যখন দেখলো অনেক কিছু করেই হইল না, তিন রাত তো তিন দিন চলে গেল গা, তাও পোলার যখন ফিরতে পারলাম না, পোলারটা সত্যি আছে বাবা, আমি আন পানি আন খাই, আন আন খাই, খাইলে অংশ ভঙ্গ করে যা নবীর হাতে তোকে সপিয়া দিলাম।
সুবহানাল্লাহ।
শরীয়তের বিরুদ্ধে যদি কোনো কথা যায়, স্ত্রীর কথা শুনতে রাজি না। তাহলে আপনি দাঁড়িয়ে রাখেন নাই, রাখুন, দোয়া করেন, আমার ব্যাপারটা আবার একটু আলাদা আলাদা হইতে তো পারে, কে জানে বাবা, যার যার ব্যক্তিগত একটু ব্যাপার আছে। সাধনা সাধনা আছে বড়, আমাকে সময় কমান। সাধনা সাধনা আছে বড় সাধনা, বড় সাধনা রে ভাই ঘরের বাপু মাং। সাধনা সাধনা আছে যত সাধনা, বড় সাধনা রে ভাই ঘরের বাপু মা, বড় সাধনা রে ভাই ঘরের বাপু মা।
ওরে বাবা করিলে ওরে বাবা করিলে দোয়া জান্নাতে হয় ঠিকানা, বড় সাধনা রে ভাই ঘরের বাপ মা। সাধনা সাধনা আছে যত সাধনা, বড় সাধনা রে ভাই ঘরের বাপ মা, বড় সাধনা রে ভাই ঘরের বাপ মা।
এ দুনিয়া তুমি একদিন ছিল না রে ভাই, এ দুনিয়া তুমি একদিন ছিল না রে ভাই, আল্লাহর কুদরতে মায়ের গর্ভে নীলা ঠাই, অনেক কষ্ট কইরা মায়ে কুলে লইল চান, বংশের প্রদীপ তুমি পিতার সন্তান, আহার যোগাইতে বাবায় কত কষ্ট করে, পিতার সন্তান আহার যোগাইতে বাবায় বাড়াইল শ্রম, পরিশ্রম করিয়া করেন ভরণ আর পোষণ।
বাড়াইলো
কোথায় ছিলা কোথায় আইলা হইলা তুমি কি, এমনই এমনই তুমি এমন হইছনি, নিজে না খাইয়া তো আরে খাওয়াইয়া ছিল বাপ মারে, নিজে না খাইয়া তো খাওয়াইয়া ছিল বাপ মারে, দুঃখ কষ্ট সন্তানের গায়ে দিও না সাইরাব্বানা, বড় সাধনা রে।
ভাই ঘরের বাপ মা। সাধনা সাধনা আছে যত সাধনা, বড় সাধনা রে ভাই ঘরের বাপ মা।
সাধনা সাধনা আছে যত সাধনা, বড় সাধনা রে ভাই ঘরের বাপ মা। সাধনা সাধনা আছে যত সাধনা, বড় সাধনা রে ভাই ঘরের বাপ মা, বড় সাধনা রে ভাই ঘরের বাপ মা।
যাদের রুসিলা ভাই রে দেখলা ভবের মুখ, যাদের রুসিলা ভাই রে দেখলা ভবের মুখ, মানুষ কুলে জন্ম নিয়া পাইলা কত সুখ, কাজে দেনে সন্তান আমার বড় কষ্ট পাবে, রৌদ্রে পড়িবে সন্তান বৃষ্টিতে ভিজিবে, অনেক কষ্ট কইরা ভাইরে করছে তোমায় বড়, আজ তুমি বড় হইয়া কেন বাবা মাকে ছাড়ো, তুমি যখন হইবা বড় বুঝিবাই অন্তরে, সন্তানের জন্য বাপ মার কতটুকু উপরে। নির্জবানে নবী মা বাবার মনে কষ্ট দিল, নির্জবানে নবী মা বাবার মনে কষ্ট দিলে রে, ওই সন্তানের কপালে আল্লাহ করছে দুজক ঘোষণা। বড় সাধনা রে ভাই ঘরের বাপ মা। সাধনা
সাধনা সাধনা আছে যত সাধনা, বড় সাধনা রে ভাই ঘরের বাপ মা। সাধনা সাধনা আছে যত সাধনা, বড় সাধনা রে ভাই ঘরের বাপ মা, বড় সাধনা রে ভাই ঘরের বাপ মা।
দয়াল নবীদের বাণী শুনো ভাই তোমরা, দয়াল নবীদের বাণী শুনো ভাই তোমরা, বাপ মা থাকিতে জিন্দা যেই সন্তানেরা ভেস্তে যাইতে পারলো না পোড়া কপাল তার, নবী বলে তার প্রতি দুঃখ আমার, বাপ মায় করিলে দোয়া আল্লাহ পরোয়ানে, ওই সন্তানকে নাই আল্লাহ জান্নাতি করে। হজ করিতে যায় মানুষ মক্কা কাবা ঘর, সন্তানের মক্কা কাবা বাবা মার অন্তর। হজ করিতে যায় মানুষ মক্কা কাবা ঘর, সন্তানের মক্কা কাবা বাবা মার অন্তর। সন্তান যদি শোনা যায় মা বাবার দিকে দৃষ্টি করবি, সন্তান যদি শোনা যায় মা বাবার দিকে দৃষ্টি করবি, হজ কবুল হইয়া যায় তার ঝইরা যায় দেহের গুনাহ।
বড় সাধনা রে ভাই ঘরের বাপ মা।
সাধনা
সাধনা আছে যত সাধনা, বড় সাধনা রে ভাই ঘরের বাপ মা। সাধনা সাধনা যত সাধনা, বড় সাধনা রে ভাই ঘরের বাপ মা, বড় সাধনা রে ভাই ঘরের বাপ মা।
আল্লাহর পরে সেজদা যদি দুনিয়ায় কেউ পাইতো, আল্লাহর পরে সেজদা যদি দুনিয়ায় কেউ পাইতো, তাহলে ওই সেজদাটা বাবা মায়ে পাইতো। আল্লাহর পরে সেজদা যদি দুনিয়ায় কেউ পাইতো, তাহলে ওই সেজদাটা বাবা মায়ে পাইতো। বাবা মা হইলে কারো বড় গুনাহগার, তবুও জন্মদাতা পিতা মাতা তোমার, তোমাকে যেমনি করে করেছেন যতন, তেমনি করে করো ভাইরে বাপ ও মাকে যতন। তোমাকে যেমনি করে করছে ভাই লালন, তেমনি করে করো ভাইরে বাপ ও মায়ের যতন। বাপ মায়ের মন ভাইরে করিলে সন্তুষ্ট, আল্লাহ নবীর মন ভাইরে হইয়া যায় সন্তুষ্ট। বাবা মায়ের মন ভাইরে করিলে সন্তুষ্ট, সাহালি বাবা ন্যাংটা বাবার মনটা বাবা হইয়া যায় সন্তুষ্ট। আবুল সরকার
বলে ভাই
তোমরা থাকবে করা যতন রে।
আবুল সরকার বলে ভাই
আবুল সরকার তোমরা থাকবে করা যতন রে,
অমূল্য ধন থাকতে চরণ ছাইর না, বড় সাধনা রে ভাই ঘরের বাপ মা। সাধনা সাধনা আছে যত সাধনা, বড় সাধনা রে ভাই ঘরের বাপ মা। সাধনা সাধনা আছে যত সাধনা, বড় সাধনা রে ভাই ঘরের বাপ মা।
বড় সাধনা রে ভাই ঘরের বাপ মা। আরেকটুখানি শব্দ লাগবে এটা, আরেকটুখানি দাও রে বেলার একটু, এইটা একটু, হ্যাঁ একেবারে কমে গেছিল গা। আমার প্রশ্ন থাকবে যে নবী বলেছে যে আমি কাফেরকে সুপারিশ করব কিন্তু মুনাফেকদের করব না। তো এই যে কাফেরদের যে সুপারিশ করব, এটার প্রমাণটা কি? কোন কাফের রাসূলের সুপারিশে জান্নাতে যাবে? এই একটি কথা। আরেকটি কথা, জাকাত, এটা তো আরবি শব্দ। আমাদের বাংলা ভাষায় কি হয় জাকাতকে? জাকাতের বাংলা ভাষাটা আমাদের মধ্যে কি? আমাদের বাংলাদেশের মধ্যে এমন কোন লোক নাই, গরিবের কথা আলাদা, গরিবদের জন্য তো জাকাত নাই, যাদের টাকা আছে এমন কোন লোক নাই তার শিল্প কারখানা থেকে আরম্ভ করে সমস্ত কিছুর সঙ্গে ব্যাংকের ব্যাংকের সঙ্গে সম্পর্ক না আছে।
ব্যাংকের সঙ্গে। তো সব ব্যাংক তো সুদের ব্যাংক, তো এই সুদের ব্যাংকের মধ্যে লেনদেন করে যারা ধনী, এই ধনীদের উপরে তো জাকাত। এই যে বাংলাদেশের সুদের ব্যাংকের সঙ্গে যাদের লেনদেন আছে তাদের জাকাত দিলে জাকাত কি হয়? সুদের টাকা কি জাকাত হবে? যদি না হয় তাহলে আমার প্রশ্ন থাকবে, এই পৃথিবীর মধ্যে কোন দেশটি ছিল যে দেশটির জাকাতের টাকা মাথার মধ্যে লইয়া লইয়া বসকা বাইন্দা বাইন্দা ওরার মধ্যে লইয়া আগুলের মধ্যে লইয়া বাদশার বাড়িতে বাড়ি গিয়া খুঁজতো জাকাত নেবা কেডা? যার কাছে যাইতো এই কইতো আমার জাকাতই আমি দিতে পারি না। এটা কোন দেশটা, কি কারণে মানুষের কাছে যাইতো জাকাত দিবার জন্য, মানুষ জাকাত নিতে পারতো না? এইরকম দেশটা কোন দেশ হয়েছিল, কিভাবে হয়েছিল, এই একটি প্রশ্ন। আসন পাতিয়া রহিলাম বসিয়া, তুমি আসিবে বলে সোলেমান শাহ, তুমি আসিবে বলে শালিশা, মালা গাথি যাচ্ছি গৌলে, আমি মালা গাথি যাচ্ছি ফুলে।
আসন পাতিয়া রহিলাম বসিয়া, তুমি আসিবে বলে সোলেমান শাহ, তুমি আসিবে বলে শাহালি, মালা গাথি আছি ফুলে দয়াল চান, মালা গাথি আছি ফুলে দয়াল শাহ, মালা গাথি আছি ফুলে।
তুমি আসিলে আনন্দ হয়, মালা দিব গলে,
তোমার মালা দিব গলে, আসিলে আনন্দ হয়, মালা দিব গলে, তোমার মালা দিব গলে।
তুমি আসিলে আনন্দ হয়, মালা দিব গলে, তোমায় মালা দিব গলে। আমি আদরে তোমার আদরে আদরে
যতনে তোমারে আদরে আদরে,
আহা যতনে তোমার আদরে আদরে রাখিব ফুলে, মালা গাথি আছে ফুলে।
মালা গাথি আছি ফুলে। আমি আসন পাতিয়া রহিলাম বসিয়া, তুমি আসিবে বলে দয়াল শাহ, তুমি আসিবে বলে শাহালি, মালা গাথি আছি ফুলে, দয়াল চান মালা গাথি আছি ফুলে, দয়াল চান মালা গাথি আছি
আসিলে আনন্দ হয়, মালা দিব গলা
তোমার মালা দিব গলে।
আসিলে
আনন্দ হয় মালা দিব গলে, তোমার মালা দিব গলে,
তুমি আসিলে আনন্দ হয়, মালা দিব গলা তোমার
তোমার মালা দিব গলে,
আমি যতনে তোমার আদরে আদরে,
যতন তোমার আদরে আদরে,
যতনে তোমার আদরে আদরে রাখিব কুলে, মালা গাথিয়াছি ফুলে দয়াল চান, মালা গাথিয়াছি ফুলে। আমি
আয় আসন পাতিয়া রহিলাম বসিয়া, তুমি আসিবে বলে সালি বাবা, তুমি আসিবে বলে ল্যাংটা বাবা, মালা গাথি আছি ফুলে, সালি বাবা মালা গাথি আছি ফুলে, ল্যাংটা বাবা মালা গাথি আছি ফুলে।
আমি জ্বালিয়ে রাখিলাম বাতি উজলিয়া জলে, বাতি উজলিয়া জলে,
আমি জ্বালিয়া রাখিলাম বাতি, উজলিয়া জলে বাতি উজলিয়া জলে,
আমি জ্বালিয়ে রাখিলাম বাতি উজলিয়া জলে, বাতি উজলিয়া জলে। তুমি দয়া করিয়া আসো, আসন পাতিয়া বসো,
দয়া করিয়া আসো আসন পাতিয়া বসো,
তুমি দয়া করিয়া আসো, আসন পাতিয়া বসো, চরণ ঢেলে মালা গাথিয়াছি ফুলে দয়াল চান।
আমি আসন পাতিয়া রহিলাম বসিয়া, তুমি আসিবে বলে ল্যাংটা বাবা, তুমি আসিবে বলে ল্যাংটা বাবা, মালা গাথি আছি ফুলে, সালি বাবা মালা গাথি আছি ফুলে, ল্যাংটা বাবা মালা গাথি আছি ফুলে।
এই সাধের নিশি হইলে বিফল, কয় সরকার বলে ভেবে, কয় সরকার বলে।
সাধন নিশি হইলে বিফল, কয় সরকার বলে ভেবে, কয় সরকার বলে,
এই সাধের নিশি হইলে বিফল, কয় সরকার বলে ভেবে, কয় সরকার বলে। আমি মরিব শরণে তোমারই প্রেমে,
মরিব শরণে তোমারই প্রেমে,
আমি মরিব শরণে তোমারই প্রেমে, ডুবিব জলে, মালা গাথি যাচ্ছি ফুলে দয়াল চান, মালা গাথি আছি ফুলে।
লাল চান মালা গাথি আছি ফুল, আমি আসন পাতিয়া
আমি আসন পাতিয়া রহিলাম বসিয়া, তুমি আসিবে বলে দয়াল চান।
তুমি আসিবে বলে দয়াল তুমি আসিবে বলে দয়াল চান, মালা গাথি আছি ফুলে, দয়াল চান মালা গাথি আছি ফুলে, দয়াল চান মালা গাথি আছি ফুলে।
এই সাধের নিশি হইলে বিফল, কয় সরকার বলে ভেবে
সরকার বলে
এই সাধের নিশি
হইলে বিফল, কয় সরকার বলে ভেবে কয় সরকার বলে
আমি মরিব সরমে তোমারই প্রেমে,
মরিব শরমে তোমারই প্রেমে,
আমি মরিব সরমে তোমারই প্রেমে, ডুবিব জলে, মালা গাথিয়াছি ফুলে দয়াল চান, মালা গাথিয়াছি ফুলে। আমি আসন পাতিয়া
আমি আসন পাতিয়া রহিলাম বসিয়া,
তুমি আসিবে বলে লেঙ্গা বাবা, তুমি আসিবে বলে শালি, মালা গাথি আছি ফুলে দয়াল চান, মালা গাথি আছি ফুলে দয়াল চান, মালা গাথি আছি
সাজি বাবা
এই সাধের নিশি হইলে বিফল, কয় সরকার বলে ভেবে কয় সরকার বলে, আমি মরিব সরমে তোমারই প্রেমে,
মরিব শরমে তোমারই প্রেমে।
আমি মরিব সরমে তোমারই প্রেমে, ডুবিব জলে, মালা গাথিয়াছি ফুলে দয়াল চান, মালা গাথিয়াছি ফুলে। আমি আসন পাতি রহিলাম বসিয়া,
আরে আসন পাতিয়া রহিলাম বসিয়া, তুমি আসিবে বলে দয়াল চান, তুমি আসিবে
বলে বলে লেঙ্গা বাবা।
মালা গাথিয়াছি ফুলে দয়াল চান, মালা গাথিয়াছি ফুলে দয়াল চান, মালা গাথিয়াছি ফুলে সোলেমান শাহ, মালা গাথিয়াছি ফুলে।
মালা গাথিয়া দয়াল চান।
একটি চ্যানেল রূপালী পরিবেশনা।